আজকের সেশন থেকে জানতে পারবেন কিভাবে Life Good অ্যাপসের ভেরিফাইজনিত সমস্যাগুলো সমাধান করা যায়। তো অনেক সময় দেখা যাচ্ছে আমরা নগদ গেটের মাধ্যমে যখন আমরা ভেরিফাই করতে যাই, অথবা বিকাশেও সেম সমস্যা হয়ে থাকে, অথবা রকেটের ক্ষেত্রেও সেম সমস্যা হয়ে থাকে যে আমরা সঠিক ট্রানজ্যাকশন ব্যবহার করার পরও দেখা যাচ্ছে ট্রানজ্যাকশন খুঁজে পাওয়া যায় না, অথবা ট্রানজ্যাকশন did not match, অথবা ট্রানজ্যাকশন ব্যবহৃত হয়ে গেছে, এরকমভাবে অসংখ্য নোটিফিকেশন আসে। বস্তুতপক্ষে আমরা সঠিক তথ্য দেওয়ার পরও আপনার আমাদের অ্যাকাউন্টগুলো ভেরিফাই হচ্ছে না। তো সেটার সমাধান কিভাবে করবেন আজকের ভিডিওটি এটাই জানতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো Life Good অ্যাপসে অ্যাকাউন্ট ভেরিফাই করতে গেলে সর্বপ্রথম আপনাকে অ্যাপসের মধ্যে প্রবেশ করতে হয়। অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর আপনি যখন অ্যাকাউন্টটা ভেরিফাই করতে যাবেন তখন এখানে মেনু বারে ক্লিক করবেন। এখানে মেনু বারে ক্লিক করার পর দেখেন প্রোফাইল নামে যে একটা অপশন রয়েছে, এই প্রোফাইল অপশনে ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে দেখেন ভেরিফাই করুন নামে একটা অপশন থাকবে, একেবারে নিচের দিকে অ্যাকাউন্ট ভেরিফাই করুন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনাকে কিছুক্ষণ এরকমভাবে লোডিং নিয়ে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে সর্বপ্রথম যে নগদের মাধ্যমে আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, এই অ্যাকাউন্টটা ভেরিফাই করতে নগদটা সিলেক্ট করে আপনি এরকমভাবে ইন্টারফেসে আসবেন। এখান থেকে যে বিষয়টা আপনাকে অবশ্যই এখানে 250 টাকা সেন্ড মানি করতে হবে। যে প্রাপক নাম্বার হিসাবে এই নাম্বারে আপনাকে 250 টাকা কিন্তু সেন্ড মানি করতে হবে। এই নাম্বারে 250 টাকা সেন্ড মানি করার পর আপনি সেই ট্রানজ্যাকশনটা কিন্তু এখানে বসাবেন। তো আপনি সেম এখানে কাজগুলো করে সেন্ড মানি করার পর ট্রানজ্যাকশনটা এখানে বসিয়ে দেন ভেরিফাই অপশনে ক্লিক করার পরও দেখা যাচ্ছে transaction match did not match অথবা ট্রানজ্যাকশন খুঁজে পাওয়া যায়নি, এরকম একটা ইন্টারফেস আসে। তো এটা করণীয়টা কি? এটা যা করবেন সর্বপ্রথম আপনার এরকম যদি হয়ে থাকে আপনি আবারও যেই নগদ গেটওয়ের মাধ্যমে যে পেমেন্ট করছেন সেই নগদ অ্যাপসের মধ্যে চলে যাবেন। নগদ অ্যাপসে আসার পর দেখেন একেবারে নিচের দিকে লেনদেন নামে একটা অপশন রয়েছে। এই যে দেখেন একেবারে নিচের দিকে লেনদেন নামে যে একটা অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর দেখেন আপনি যে সেন্ড মানি করেছেন সেই সেন্ড মানি স্টেটমেন্টটা কিন্তু এখানে থাকবে। সেন্ড মানি আপনি 250 টাকাতে সেন্ড মানি করেছেন, এই 250 টাকার সেন্ড মানি স্টেটমেন্টটা কিন্তু এখানে থাকবে। তা আপনি এখান থেকে সেন্ড মানি স্টেটমেন্টটা এরকমভাবে কপি করবেন। এই যে এখান থেকে দেখেন ট্রানজ্যাকশন আইডি নামে একটা অপশন রয়েছে, আপনারা লক্ষ্য করবেন একেবারে এখানে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা আপনি চাপদা ধরলে কিন্তু পুরো ট্রানজ্যাকশন আইডি এইভাবে কপি হয়ে যাবে। এখন আপনার কাজ হবে এই ট্রানজ্যাকশনটা 250 টাকার, আপনি কিন্তু সবসময় খেয়াল করবেন আপনি এখানে যখন সেন্ড মানি করবেন আপনার ক্যাশব্যাক 5 টাকা বা এখানে আপনার কত 5 টাকা কিন্তু লেখা আসবে। তো এটা কখনো মরবেন না। আপনার বিষয়টা হলো যে 250 টাকা পেমেন্টের যেখানে 250 টাকা রয়েছে এই সেন্ড মানির উপরে ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনাকে এরকমভাবে আসবে যে 250 টাকা কিন্তু লেখা থাকবে পরিমাণটা, দেন ট্রানজ্যাকশন আইডি কিন্তু এখানে লেখা থাকবে যে ট্রানজ্যাকশন আইডি। তো আপনার এই ট্রানজ্যাকশনটা এরকমভাবে চাপটা ধরে এখানে কপি অপশনে ক্লিক করে কপি করে নেবেন। এটা করার পর আপনি সরাসরি এই অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। অ্যাপসের মধ্যে প্রবেশ করে আপনারা এখান থেকে এই যে বাটনটা রয়েছে যে ট্রানজ্যাকশন আইডি দিন, এখানে ট্রানজ্যাকশনটা পেস্ট করবেন। এইভাবে ট্রানজ্যাকশনটা পেস্ট করার পর একেবারে নিচের দিকে আসবেন। আসার পর দেখেন ভেরিফাই অপশন রয়েছে একটা, এই যে ভেরিফাই অপশন, এখান থেকে আপনারা ভেরিফাই অপশনে ক্লিক করবেন। যদি আপনি টাকা পেমেন্ট করে থাকেন, ট্রানজ্যাকশনটা যদি এখানে বসান তাহলে অবশ্যই আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। আপনি টেনশন মুক্ত হয়ে আপনি এই কাজটা করতে পারেন।
তো এইভাবে ট্রানজ্যাকশনটা বসানোর পর আপনারা ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার পর দেখেন এইরকম আসতে পারে, দুঃখিত আপনার ট্রানজ্যাকশন আইডি খুঁজে পাওয়া যায়নি, অনুগ্রহ করে কয়েক মিনিট পর আবার ট্রাই করুন। এই যে লেখাটা আসছে, যদি এরকম হয়ে থাকে, আপনি যদি সঠিকভাবে টাকাটা পেমেন্ট করে থাকেন, অবশ্যই এই ট্রানজ্যাকশনটা আপনি 10 মিনিট অন্তর অন্তর আপনি একবার ট্রাই করছেন হয়নি, তারপর 10 মিনিট পর সেম কাজটা আপনি আবার নগদে যাবেন, সেই ট্রানজ্যাকশনটা কপি করবেন, কপি করে এখানে ট্রানজ্যাকশন আইডি অপশনে ক্লিক করবেন, ক্লিক করে এটা পেস্ট করে দিবেন, পেস্ট করে নিচের দিকে যে ভেরিফাই অপশনটা রয়েছে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। এরকম 10 মিনিট অন্তর অন্তর 5বার ট্রাই করবেন। 5বার ট্রাই করার মধ্যে আপনার অ্যাকাউন্টটা নিশ্চিতভাবে ভেরিফাই হয়ে যাবে। যদি এই সমস্যাটা হয়ে থাকে, এটা বেশিরভাগ সমস্যা হয়ে থাকে নেটের সমস্যার কারণে অথবা সার্ভারজনিত সমস্যার কারণে। এটা হয়ে থাকলে আপনারা 10 মিনিট অন্তর অন্তর 5বার ট্রাই করবেন। এরকমভাবে 5বার ট্রাই করার পর দেখেন ভেরিফাই অপশনে ক্লিক করবেন, ট্রানজ্যাকশনটা দিয়ে দেখবেন আপনার সমস্যাটা হয়ে যাবে। যদি 5বার অন্তর ক্লিক করার পরও আপনার এখানে সমস্যাটা সমাধান না হয়, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে এখানে ডিসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে সাপোর্ট সেন্টার রয়েছে সেই সাপোর্ট সেন্টার আপনার যোগাযোগ করে এই সমস্যাটা সমাধান করতে পারবেন। অবশ্যই সাপোর্ট সেন্টার যোগাযোগ করার আগে এখানে আপনারা অবশ্যই এই জিনিসটা করবেন যে তথ্যগুলো দেওয়া লাগবে আপনাকে। যদি আপনি এখানে অ্যাকাউন্টটা ভেরিফাই জনিত সমস্যা 5বার করার পরও যদি সমাধান না পান, তাহলে অবশ্যই আপনার এই তথ্যগুলো আপনারা রেডি রাখবেন। যে অ্যাকাউন্ট ভেরিফাই করার পর দেখেন অ্যাকাউন্ট ভেরিফাই সমস্যা হলে আপনি নিচের এই নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে এটা হচ্ছে আমাদের কোম্পানির সাপোর্ট সেন্টারের হটলাইন। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি এখানে পেমেন্টের স্ক্রিনশটটা দিবেন। প্রথমে হচ্ছে পেমেন্ট নাম্বারটা দিবেন, পেমেন্ট যে ট্রানজ্যাকশন আইডিটা যেটা কপি করে নিয়েছেন সেই ট্রানজ্যাকশন আইডিটা দিবেন, এবং যার অ্যাকাউন্ট ভেরিফাই হবে তার রেফার কোডটা দিবেন, যদি আপনার হয় তাহলে আপনার রেফার কোডটা দিবেন, এবং পেমেন্টের একটি স্ক্রিনশট দিবেন, এবং কোন সময় কত কত তারিখে কয়টা বাজে আপনি একটা পেমেন্ট করছেন সে প্রয়োজনে সেই স্ক্রিনশটের মাধ্যমে দিয়ে দিবেন, বা বলেও দিবেন যে আমি এই সময়ের এতটা সময় আমি এত মিনিটে আমি পেমেন্টটা করেছি। তখন কিছুক্ষণ মধ্যেই কিন্তু আমাদের কোম্পানির প্রতিনিধি আপনার এটা দেখে আপনার এটা সমাধান করে দিবে। তো এইভাবে একেবারে সিম্পল নিয়মে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে পারবেন। এখন যদি আপনার বিকাশ থেকে কোনো সমস্যা হয়, যে বিকাশের মাধ্যমে একেবারে অটো এখানে 1 সেকেন্ডে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। যদি ভুল কমে আপনার অ্যাকাউন্টে টাকা না কাটে বা বিকাশে সেন্ড মানি করছেন কিন্তু টাকা কেটে গেছে, এখানে আপনার নাম্বার পেমেন্ট সব কিছু সাকসেস হয়েছে, কিন্তু তবুও যখন একটা অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে যে প্রসেসিংয়ে আসে, সে প্রসেসিংয়ে আসতে আপনার এখানে নেটটা দুর্বল হয়ে গেছে, অথবা আপনার নেটটা স্লো হয়ে গেছে, তার বা অথবা আপনার এখানে কল চলে আসছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হচ্ছে না। যদি এরকম কিছু আসে, সরাসরি এখানে আপনি আমার ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যে নিয়মে আমি এখানে কিছুক্ষণ আগে দেখাইছি যে এখানে আমাদের যে হটলাইন রয়েছে সেই হটলাইনে এই নাম্বারে কপি করে এই তথ্যগুলো সেমভাবে নগদের ক্ষেত্রে যে তথ্যগুলো দিবেন সেম তথ্যগুলোই এখানে আপনি দিবেন। কিন্তু বিকাশের মাধ্যমে যদি হয়ে থাকে সেটা আপনি এরকমভাবে ট্রাই করার কোনো প্রয়োজন নাই। আপনি একবার মিস হলে সাথে সাথে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের যে সাপোর্ট লাইন রয়েছে সে সাপোর্ট লাইনে যোগাযোগ করে আপনারা সমাধান করে ফেলতে পারবেন তাৎক্ষণিকভাবে।
সেম প্রসেসে যদি আপনার রকেট থেকে একই সমস্যা হয়, কারণ রকেট থেকেও কিন্তু এখানে আপনি নগদের মতোই কিন্তু সেন্ড মানি করতে হবে। সেমভাবে আপনি যখন রকেট থেকে পেমেন্ট করে আসবেন, সেন্ড মানি করার পরও যখন এদিকে আপনার যে ট্রানজ্যাকশনটা এখানে বসবে সেটা যদি খুঁজে পাওয়া না যায় বা সেটা যদি ম্যাচ না হয়, তাহলে অবশ্যই আপনি এরকমভাবে 10 মিনিট অন্তর অন্তর সেই ট্রানজ্যাকশনটা এখানে বসিয়ে যেরকমভাবে নগদ থেকে আপনি করেছেন সেমভাবে সেই ট্রানজ্যাকশনটা এরকমভাবে রকেটের ঘরে ট্রানজ্যাকশন আইডিতে দিবেন। দেওয়ার পর নিচের দিকে দেখেন ভেরিফাই অপশন রয়েছে, এই ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম যখন আপনি 5বার ট্রাই করবেন 10 মিনিট অন্তর অন্তর, তাহলে দেখবেন এর মধ্যে হয়ে যাবে। যদি না হয় সেম নিয়মে আমাদের যে সাপোর্ট লাইন রয়েছে অথবা ডিসক্রিপশনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটায় যোগাযোগ করে আপনি ওই তথ্যগুলো দেওয়ার মাধ্যমে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। তো এইভাবে এই প্রসেসে কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করে নেবেন। অবশ্যই আপনার লিডারের সহায়তা নেবেন এবং অবশ্যই আপনি সাপোর্ট সেন্টারে যোগাযোগ করার মাধ্যমে এই জিনিসটা সমাধানযোগ্য বিষয় সমাধান করে নিতে পারবেন। তো আশা করি কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই জনিত সমস্যাগুলো সমাধান করবেন এই বিষয়টা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।